সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা সেটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে বন্যা পরিস্থিতির কারণে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, এই সংক্রান্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকেই ভুগছেন এবং অনেকেই হয়তো প্রস্তুতি নেওয়াই কমিয়ে দিয়েছেন। তো সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমরা মূল যে আলোচনা সে আলোচনায় চলে যাই। দেখুন, আবহাওয়া অধিদপ্তরের বরাত দিয়ে যে তথ্যটি আপনারা জানতে পাচ্ছেন যে আগামী ৫ জুলাই পর্যন্ত সারা দেশের বিভিন্ন অঞ্চলে থেকে থেকে বৃষ্টি হবে এবং ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে পাহাড়ি ঢল নামছে, বান্দরবান, খাগড়াছড়ি থেকে শুরু করে সিলেটের বেশ কিছু অঞ্চল অলরেডি প্লাবিত হয়েছে এবং পঞ্চগড়, রংপুর এইদিকেও কিন্তু আসলে বন্যার প্রকোপে মানুষজন অনেকটাই সমস্যার মধ্যে রয়েছে। তো সার্বিক এই পরিস্থিতির কারণে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষার তারিখ রয়েছে আগামী ১২ এবং ১৩ই জুলাই, সেই তারিখটি পরিবর্তিত হবে কিনা এই সংক্রান্ত ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে আপনারা জানতে পাচ্ছেন যে পরীক্ষার যে তারিখটি সেই তারিখটি পরিবর্তিত হতে পারে। কোথাও কিন্তু বলা নেই যে পরিবর্তিত হবে, সব জায়গাতেই বলা হচ্ছে যে পরিবর্তিত হতে পারে। তো এটি আসলে একটি ধারণার কথা এবং দু একটি গ্রুপে এরকমও দেখা গেছে যে সিলেট অঞ্চলের যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা ntrca এর সাথে যোগাযোগ করে সেখানে আবেদন দিতে পারেন। সেক্ষেত্রে যদি ntrca বা শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ বিষয়টি যদি বিবেচনায় নিয়ে আসে তবে সেক্ষেত্রে পরীক্ষার তারিখটি পিছিয়ে যেতে পারে। তো এখনও পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত আসেনি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার যে তারিখ সেই তারিখটি পরিবর্তিত হচ্ছে বা হবে। সুতরাং এই নিয়ে আপনাদের দ্বিধাদ্বন্দ্বে থাকার কোনো কারণ নেই। এখন পর্যন্ত এরকম কোনো তথ্য আসে নাই। সুতরাং আপনারা আপনাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিটি যথাযথভাবে চালিয়ে যান। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ পরিবর্তিত হবার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনাদের যে প্রস্তুতি বা আপনারা যে গতিতে আপনাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছিলেন গতি কোনোভাবে আপনারা মন্থর করবেন না। আপনারা আপনাদের গতি বরং বাড়িয়ে দিয়ে শেষ সময়ের যে প্রস্তুতি সেই প্রস্তুতিটি নিতে থাকুন। কারণ এই ১৮তম শিক্ষক নিবন্ধনের এই শেষ সুযোগটি যদি কোনোভাবে আপনি মিস করে ফেলেন তাহলে পরবর্তীতে যে পরিবর্তিত সিলেবাস, পরিবর্তিতভাবে যে নিবন্ধন পরীক্ষা নেবার চিন্তাভাবনা, সেইখানে আসলে কি হবে, সেইখানে ভালো করা যাবে কিনা, এইগুলো নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, ঠিক আছে? কারণ নতুন একটি সিলেবাস যখন আসবে তখন সেক্ষেত্রে ভালো করা কিন্তু অনেকাংশেই কঠিন হয়ে পড়ে। সুতরাং এই সুযোগটি আপনি কোনোভাবেই হাতছাড়া করবেন না। আর পরীক্ষা পিছিয়ে যাচ্ছে এরকম মনে করে আপনারা আপনাদের প্রস্তুতিটি নেওয়া থেকে কখনোই বিরত থাকবেন না। পরীক্ষা পিছিয়ে যাবার সম্ভাবনা অনেকটাই কম এবং আমি মনে করি যে নেই বললেই চলে। সুতরাং আপনারা আপনাদের প্রস্তুতিটি নিতে থাকুন এবং এই সংক্রান্ত কোনো বিভ্রান্ত নিউজে আপনারা কান দিবেন না। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করলে নিশ্চয়ই আপনার মতো আপনার একজন সহযোগীও এই বিষয়ে জানতে পারবে এবং সেও উপকৃত হতে পারবে। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।